তাকিয়ে কেবিনে প্রবেশ করলাম। জানি না আজকে আমার কি অবস্থা হবে।
তো আপনার নাম কি?
আরিফ চৌধুরী।
তো আজকে আপনার অফিসে প্রথম দিন, আর আজকে আপনি লেটের কারণ কি?
সরি ম্যাডাম, আজকে রাস্তায় অনেক জ্যাম ছিল, যার কারণে অফিসে আসতে একটু লেট হয়ে যায়।
ঠিক আছে, আজকে আপনার প্রথম দিন তাই কিছু বললাম না, নেক্সট টাইম যেন এমন না হয়।
ঠিক আছে ম্যাডাম।
যান, ম্যানেজার সাহেব থেকে আপনার কাজটা জেনে নিন।
ঠিক আছে ম্যাডাম বলে যেই আসতে নিব তেমনি চেয়ারের সাথে আমার পায়ের ধাক্কা লাগে। আমি ব্যথায় চিৎকার দিয়ে উঠলাম। তখন ম্যাডাম বলল,
কি ব্যাপার, আপনি দেখে চলাফেরা করতে পারেন না?
সরি ম্যাডাম বলে যেই ম্যাডামের দিকে তাকালাম আমি পুরোপুরি অবাক, কারণ আমার সামনে আমার স্কুল লাইফের ভালোবাসা দাঁড়িয়ে আছে। ইরাকে আমি স্কুল লাইফ থেকে ভালোবাসি, কিন্তু কোনোদিন বলতে পারি নাই, কারণ ইরা অনেক রাগে ছিল, তাই ওকে বলার কখনো সাহস পাইনি। তারপর এসএসসি পরীক্ষা দিয়ে স্কুল থেকে চলে আসলাম, আর কখনো ওর খোঁজ খবর রাখিনি। কিন্তু শুনছিলাম ইরা নাকি ঢাকা চলে গেছে। আজকে অনেক বছর পর আমি ইরাকে দেখছি। ওকে দেখে মনে হচ্ছে যেন আকাশ থেকে কোনো পরী এসেছে। এত সুন্দর কোনো মেয়ে হয় নাকি? আমি ওর মাঝে হারিয়ে যাচ্ছি। হঠাৎ কে যেন আমার চোখের সামনে চুটকি বাজালো, আর আমি বাস্তবে মেরে চলে যাই। তারপর থেকে কোনো মেয়ে আমার সাথে কথা বলেনি, একমাত্র ইরার ভয়। ইরা আমাকে এত জোরে থাপ্পড় মারবে আমি ভাবতে পারিনি। আমি ইরার দিকে করুণ দৃষ্টিতে তাকিয়ে আছি। তখন ইরা বলল,
আপনার সাহস কি করে হয়?
থেকে এসে নিজের ডেস্কে গেলাম। তারপর ম্যানেজার আমাকে আমার কাজ বুঝিয়ে দিলেন। আমি আমার মাথাটা ঘুরিয়ে দেখলাম ইরার কেবিনে আমার ডেস্ক বরাবর। আমার ডেস্ক থেকে ওকে দেখা যাচ্ছে। কত অপরূপ সুন্দরী লাগছে ওকে। এক দৃষ্টিতে আমি ওর দিকে তাকিয়ে আছি। হঠাৎ ইরা আমার দিকে তাকালো, আর আমি ওকে দেখে ভ্যাবাচ্যাকা খেয়ে গেলাম। মাথা ঘুরিয়ে নিজের কাজে মনোযোগ দিলাম। কাজ করতে করতে দুপুর হয়ে গেছে। সবাই লাঞ্চ করতে যাচ্ছে, তাই আমিও উঠলাম যে আসতে নিব। তেমনি চারজন কলিগ আমার সামনে আসলো। তাদেরকে দেখে আমি পুরো অবাক। আমার সামনে আমার স্কুল লাইফের বন্ধু আসলো, মিজান, আরিফা, হাসিব, সোহান। আমি তাদেরকে দেখে অবাক। তখন তাদেরকে বললাম, কিরে কেমন আছিস তোরা? তাদের চারজনকে উদ্দেশ্য করে বললাম। তারা চারজন একসাথে উত্তর দিল,
আলহামদুলিল্লাহ, ভালো আছি। তুই কেমন আছিস?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তারপর ওদের সাথে আরো অনেক কথা বললাম। চল লাঞ্চ করে আসি।
হুম, চল।
আমরা সবাই একসাথে ক্যান্টিনে আসলাম। তারপর খাবার অর্ডার করলাম। আজকে অনেকদিন পর আমরা চার বন্ধু একসাথে বসলাম। খাবার খেয়ে আবার যার যার কাজে মনোযোগ দিলাম। হঠাৎ ইরার কথা মনে হলো। ইরার কেবিনের দিকে তাকিয়ে দেখলাম ও ওর কাজ করছে। জানি না ও লাঞ্চ করছে কিনা। যাই হোক, নিজের কাজে মনোযোগ দিলাম। বিকেল পাঁচটায় অফিস ছুটি হলো। আমরা চার বন্ধু একসাথে অফিস থেকে বের হলাম। তখন আমি বললাম, আরিফা শোন।
হুম, বল।
ইরার সাথে কি তোর কোনো কথা হয় না?
না, ওর সাথে প্রয়োজন অথবা অফিসের কোনো কাজ ছাড়া কথা হয় না।
ও।
হঠাৎ ওর কথা জিজ্ঞাসা করলে?
না, এমনি ওদের সাথে কথা বলতেছিলাম, তখন দেখলাম ইরা অফিস থেকে বের হয়ে একটা গাড়িতে উঠে চলে গেল। আমিও ওদের কাছ থেকে বিদায় নিয়ে বাসায় চলে আসলাম। বাসায় এসে কলিং বেল বাজলাম। কিছু সময় পর ভাবি এসে দরজা খুলে দিল। আমি ভাবির কপালে একটা চুমু দিয়ে ভিতরে আসলাম। তখন ভাবি জিজ্ঞেস করলো,
আমার কিউটি ভাই, আজকে তো অফিসে প্রথম দিন, কেমন কাটলো?
হুম, ভালো কেটেছে, কারণ আমার ভালোবাসাকে অনেক দিন পর আমার কাছে পেয়েছি। <laughs>
কি ব্যাপার, তোমাকে এত খুশি লাগছে কেন?
না, এমনি।
নেই, দাল মে কুছ কালা হ্যায়। বলো কি হয়েছে?
পরে বলবো, আগে বলো আম্মু কোথায়?
আম্মু তো রুমে আছে, যাও।
ঠিক আছে। আম্মুর রুমে আসলাম, দেখলাম আম্মু ঘুমিয়ে আছে, তাই আর ডাক না দিয়ে আমি আমার রুমে চলে আসলাম। রুমে এসে ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়লাম, কারণ আজকে অনেক কাজ করেছি। রাতে ভাবি এসে ডেকে গেল আর বলল নিচে খাবার টেবিলে আমার জন্য অপেক্ষা করতেছে। তাই আমি ফ্রেশ হয়ে নিচে আসলাম। তারপর গিয়ে খাবার টেবিলে বসলাম। বসতে না বসতেই ভাষণ শুরু। ভাষণটি কিছুটা এরকম ছিল।
তো নবাবজাদা, আপনার তো আজকে অফিসে প্রথম দিন ছিল, কেমন কাটলো?
আব্বুর মুখে এমন মধুর কথা শুনে আমার কলিজা কেঁপে উঠল। এক প্লেট সাহস নিয়ে আব্বুকে বললাম, হুম আব্বু, আজকের দিনটা ভালো গেছে।
তোকে দিয়ে আমরা এমন আশা করেছিলাম না।
আমি আবার কি করলাম আব্বু?
তুই নিজের কোম্পানি রেখে অন্যের কোম্পানিতে কেন জয়েন করলি?
আমি আম্মুর দিকে তাকিয়ে ইশারায় বললাম যে আব্বুকে একটু ম্যানেজ করো। তখন আম্মু বলল,
কি শুরু করেছো তুমি? হুম, ও যা খুশি তাই করুক, ও তো এখনো ছোট মানুষ।
ঠিক আছে, তোমরা মা ছেলে যা ইচ্ছা তাই করো, আমি কিছু জানি না।
তারপর খাবার খাওয়া শুরু করলাম। খাওয়া শেষ করে যেই রুমে আসতে যাব তখন ভাইয়া ডাক দিল। আমি ভাইয়ার কাছে গিয়ে বললাম, হুম বলো।
আজকে তো তোর অফিসে প্রথম দিন ছিল, কোনো সমস্যা হয়েছিল কি?
না, তেমন কিছুই হয়নি।
আচ্ছা যা, আর কোনো সমস্যা হলে আমাকে বলবি, ঠিক আছে?
হুম বলে নিজের রুমে চলে আসলাম। খাটের উপরে শুয়ে ফেসবুকে একটা গল্প পোস্ট করলাম। আজকে সারাদিনের কথা ভাবতেই অবাক লাগে, কারণ এত বছর পর আমার ভালোবাসার মানুষটাকে কাছে পেলাম, আবার তার হাতে থাপ্পড়ও খেলাম। হঠাৎ মনে একটা প্রশ্ন জাগলো, যদিও লাইফে কোনো বয়ফ্রেন্ড থাকে তাহলে আমি কি করব। আমি তো ইরাকে আমার জীবন থেকে বেশি ভালোবাসি। উফ, আর নিতে পারতেছি না। পরেরটা পরে দেখা যাবে, এখন ঘুমাতে হবে, কারণ আজকে আমি লেট করে অফিসে গেছি। আমি চাই না কালকেও আমার লেট হোক অফিসে যেতে, তাই ঘুমিয়ে গেলাম ইরাকে নিয়ে কল্পনা করতে করতে। সকালে ভাবি এসে আমাকে ডাকছে।
ওই আমার কিউটি ভাই, উঠে পড়ো, সকাল হয়ে গেছে। কি হলো, অফিস যাবে না নাকি?
ইরা, আমি তোমাকে অনেক ভালোবাসি, প্লিজ আমাকে ছেড়ে আর যেও না। ঘুমের মধ্যে বিড়বিড় করে কথাগুলো বলছিলাম।
ঠিক আছে, তুমি এইভাবে উঠবে না, প্রতিদিন তোমাকে যেভাবে তুলি সেভাবেই তুলতে হবে।
হঠাৎ আমি চিৎকার দিয়ে উঠলাম, কারণ কে জানি আমাকে পানি দিয়ে ভিজিয়ে আমার আরামের ঘুমটা হারাম করে দিয়েছে। সামনে তাকিয়ে দেখি ভাবি হাতে একটা মগ নিয়ে দাঁড়িয়ে আছে। তখন আমি ভাবিকে বললাম, ভাবি আজকেও কি তুমি আমাকে ভিজিয়েছ?
আমাকে ছাড়া এখানে কি অন্য কাউকে দেখতে পাচ্ছ?
আচ্ছা, প্রতিদিন আমাকে কি এইভাবেই ঘুম থেকে তুলতে হবে?
যেদিন তোমার বউ আসবে সেদিন সে তোমাকে ভালোভাবে ঘুম থেকে ডেকে তুলবে। আমি যেই কয়দিন আছি আমি এই একইভাবে তোমাকে ঘুম থেকে ওঠাবো।
ধুর, ভালো লাগে না। উঠে ওয়াশরুমে গেলাম। যেই ওয়াশরুমে পা রাখলাম তখন পিছন থেকে ভাবি বলল,
আচ্ছা, এই ইরাকে তুমি চেনো নাকি?
ভাবির মুখে ইরার নাম শুনে আমি যেন আকাশ থেকে মাটিতে পড়লাম। ওয়াশরুম হুম। তখন ভাবি বলল,
এখন নিচে চলো, অনেক রাত হয়েছে, খাবার খেতে চলো, আম্মু আব্বু অপেক্ষা করছে।
নিচে গিয়ে খাবার খেয়ে রুমে এসে ঘুমিয়ে গেলাম। কালকে সকালে তাড়াতাড়ি উঠতে হবে। সকালে শেষ করলাম। তখন সবাই মিলে বসলাম আড্ডা দিতে, কিন্তু ম্যাডাম আমার পাশে বসেছে। অনেক ভালো লাগছিল, কিন্তু ইরাকে জ্বালাতে হবে, তাই আমি সেখান থেকে উঠে এসে, তুই তো জানিস ইরা কেমন।
হুম, বুঝলাম। তুই এক কাজ করে দেখতে পারিস, তবে ইরা তোকে ভালোবাসে নাকি?
কি? আরিফা আমাকে যা বলল তা আপনাদের কিছু সময়ের পর জানানো হবে। আরিফা চলে গেল। আমিও আর কিছু না ভেবে বাইরে চলে আসলাম। বিকেলে সবাই একসাথে বের হলাম।
তোমাকে অনেক ভালোবাসি। যেদিন থেকে তোমাকে প্রথম দেখেছিলাম সেদিন থেকে তোমার প্রতি আমার একটা ভালো লাগা কাজ করছে। প্লিজ আমাকে ফিরিয়ে দিও না, আমি তোমাকে অনেক ভালোবাসি।
রোজা কথাগুলো বলতে না বলতেই ঠাস ঠাস এমনভাবে চড় থাপ্পড় এসে আমার গালে পড়ে। থাপ্পড়গুলো অনেক জোরে পড়ে, মাথাটা ভন ভন করে ঘোরাচ্ছে। সামনে তাকিয়ে দেখি থাপ্পড়গুলো আর কেউ না, ইরা এসে মেরেছে। সবাই অবাক হয়ে ইরার দিকে তাকিয়ে আছে। ইরা কান্না করতে করতে বলতে লাগলো,
তোকে অনেক ভালোবেসেছিলাম, আর তুই ছি, ছোট বলে তোকে যেদিন ছেড়ে চলে গিয়েছিলাম সেদিন আমি কান্না করেছিলাম। ভেবেছিলাম তোকে আমি হারিয়ে ফেলেছি। তোকে যেদিন অফিসে দেখেছিলাম তখন তোকে দেখে অনেক খুশি হয়েছিলাম। মনে হচ্ছিল আমি আমার হারিয়ে যাওয়া ভালোবাসাকে আবার খুঁজে পেয়েছি। সেদিন তোকে থাপ্পড় মেরেছিলাম কারণ তোর প্রতি আমার অনেক অভিমান হয়েছিল। সেদিন রাত্রে বাসায় গিয়ে অনেক কেঁদেছিলাম, তোকে থাপ্পড় মেরেছিলাম তাই। আবার খুশি তো, কারণ আল্লাহ তাআলা আমাকে আমার ভালোবাসাকে ফিরিয়ে দিয়েছে। আমি ভেবেছিলাম তোকে প্রপোজ করব, কিন্তু তুই তো আমার সাথে কথাও বলতি না। হঠাৎ নতুন প্রজেক্ট আসে, তাই আমি ভাবি তোকে সেখানে ঘুরতে নিয়ে যাব।
আর সেখানে গিয়েই প্রপোজ করব। কিন্তু তুই এখানে এসে আমাকে একবারই ইগনোর করছিস। ভেবেছিলাম হয়তো ইগনোর করেছিস, তাই কক্সবাজার আসার প্ল্যান করি। ভেবেছিলাম এখানে তোকে প্রপোজ করব, কিন্তু তুই এখানে এই মেয়ের সাথে লুচ্চামি করছিস। আর কখনো আমার সামনে আসবি না, আমি তোকে ঘৃণা করি। I hate you.
বলে ইরা কান্না করতে করতে চলে গেল। ইরার পিছে আমার বন্ধুরাও চলে গেল, যদিও কোনো সমস্যা হয় তাই। আর আমি সেই জায়গায় মূর্তি হয়ে দাঁড়িয়ে আছি। এ আমি কি করলাম? যেই মেয়ে আমাকে এত ভালোবাসে, আমি তার ভালোবাসার পরীক্ষা নিচ্ছিলাম। ও আপনাদের তো বলা হয়নি সেদিন আরিফা আমাকে কি বলেছিল, তাহলে শুনুন, মানে পড়ুন ফ্ল্যাশব্যাক।
হুম, বুঝলাম। তুই এক কাজ করে দেখতে পারিস, তবে ইরা তোকে ভালোবাসে কিনা।
কি করতে হবে?
শোন, মেয়েরা যাকে ভালোবাসে তাকে অন্য মেয়েদের সাথে দেখতে পারে না। তাই তুই এক কাজ কর, ইরার সামনে অন্য মেয়েদের সাথে থাকবি, কথা বলবি, তাহলে দেখতে পারবে ইরা তোকে ভালোবাসে নাকি।
যদি একটু বেশি হয়ে যায়? কারণ তুই তো জানিস ইরা কেমন রাগী মেয়ে।
বেশি কিছু হবে আমি আছি তো।
আমি আর কিছু না বলে রুম থেকে বের হয়ে যাই। বাইরে এসে আরিফার কথাগুলো বলছিলাম, হঠাৎ কাঁধে কারো স্পর্শ করে। পিছনে তাকিয়ে দেখি রোজা। রোজা বলল,
কি হয়েছে তোমার? কোনো সমস্যা? এখানে কি করছো?
না কোনো সমস্যা নেই। তারপর রোজা সেখান থেকে চলে যায়, আর আমিও রুমে চলে আসলাম আর এসে শুয়ে পড়লাম। বাকিগুলো আপনারা তো জানেনই। সেখানে বসে বসে ভাবছিলাম আমি এটা কি করে ফেললাম, কেন ওর ভালোবাসার পরীক্ষা নিতে গেলাম, মেয়েটা কত ভালোবাসে আমাকে, আর আমি তা বুঝতে পারলাম না। অনেক কান্না করলাম, আমার ভুলের কারণে আজকে এমন হলো। অনেক রাতে অনেক লেট করে হোটেলে আসলাম। নিজের রুমে এসে দেখলাম সব বন্ধুরা বসে আছে, ইরা আর রোজা ছাড়া। হঠাৎ ঠাস, সোহান আমাকে থাপ্পড় মারলো আর বলতে লাগলো।
কেন এমন করছিস ওর সাথে? ও তো স্কুল লাইফ থেকে তোকে ভালোবাসতো, তাই তো ও কোনো মেয়ের সাথে তোকে মিশতে দিত না। তারপরে তুই বুঝলি না?
সোহান একসাথে কথাগুলো বলল। আমি সোহানকে জড়িয়ে ধরে বললাম, ভাই বিশ্বাস কর, আমি শুধু ওর মুখ থেকে বের করতে চেয়েছিলাম যে ও আমাকে ভালোবাসে।
তুই কি জানিস না মেয়েদের বুক ফাটে কিন্তু মুখ থেকে কথা বের হয় না?
সরি দোস্ত, আমি আর এমন করব না। ইরাকে বল না একবার আমার সাথে কথা বলতে।
এরা তো বিকেল থেকে এসে রুমে ঢুকেছে আর বের হয়নি। ওকে অনেক দেখেছি, তবুও কোনো কাজ হয়নি।
কথাটা শোনা মাত্র আমি দৌড়ে ইরা রুমের দরজার সামনে দাঁড়িয়ে অনেক ডাকলাম, কিন্তু ও দরজা খুললো না। আমার বন্ধুরা আমাকে ধরে রুমে নিয়ে আসলো। সারাটা রাত না ঘুমিয়ে কাটিয়ে দিলাম আমরা। সকালবেলা এমন কিছু হবে তা আমি ভাবতেই পারিনি। ভোর রাতে ওরা সবাই ঘুমিয়ে যায়। সকালে সবার ঘুম থেকে ওঠার আগে আমি ইরা রুমের সামনে আসলাম। আধা ঘন্টা লাগিয়ে দরজায় লক করলাম। তারপর ইরা এসে দরজা খুলে দিল। ইরাকে দেখে আমার চোখে কান্না এসে পড়লো। ও মনে হয় সারা রাত না ঘুমিয়ে কান্না করতে করতে কাটিয়ে দিয়েছে। চেহারাটা একদম বাজে দেখাচ্ছে, চোখের নিচে কালো দাগ পড়ে গেছে। হঠাৎ আমি ওর হাতের দিকে খেয়াল করলাম, ওর হাতে ওর জামা কাপড়ের ব্যাগ। মনে হচ্ছে ও এখান থেকে চলে যাবে। আমার ভাবনা কাটিয়ে ইরা বলল,
একটু সাইড হয়ে দাঁড়ান, আমি বের হব।
আমার ওর চলে যাওয়ার কথা শুনে আমার রাগ উঠে গেল। রাগে ওর হাত ধরে রুমের ভিতরে নিয়ে দরজা লাগিয়ে দিলাম। ইরা ভয় চুপসে গেছে, এটা ওর চেহারা দেখে বোঝা যাচ্ছে। কোথায় যেতে চাচ্ছিলে? ইরা নিশ্চুপ, শুধু কান্না করছে। কি হলো, এমন মরা কান্না করছো কেন? কেউ কি মারা গেছে?
আমি কাউকে জবাব দিতে বাধ্য নই।
ইরা, তুমি কালকে যা দেখেছো তা সব ভুল। আমি তোমাকে অনেক ভালোবাসি, প্লিজ আমাকে বোঝানোর একটু সময় দাও।
প্লিজ আপনি এখান থেকে চলে যান।
কান্না করতে করতে বলল, ইরা প্লিজ একটু সময় দাও আমাকে বোঝানোর, প্লিজ একটু সময়।
আপনি যদি এই মুহূর্তে এখান থেকে চলে না যান তাহলে আমার মরা মুখ দেখবেন।
ঠিক আছে চলে যাচ্ছি, কিন্তু একটা কথা বলতে চাই, তুমি অনেক বড় ভুল করছো। কান্না করতে করতে চলে আসলাম। রুমের দরজা খুলে দেখি বন্ধুরা দাঁড়িয়ে আছে। আমি ওদেরকে কিছু না বলে নিজের রুমে চলে এলাম। সব জামা কাপড় গুছিয়ে বাইরে চলে আসলাম।
কি হয়েছে? তুই তো জিনিসপত্র গুছিয়ে নিলি কেন? সব দোষ আমার জন্যই হয়েছে। চল সব এখন আমি ঠিক করে দিব,
দেখ দোস্ত, তুই চলে যাস না, সবকিছু ঠিক হয়ে যাবে।
না রে দোস্ত, বাসায় একটু সমস্যা হয়েছে তাই চলে যাচ্ছি।
ভুলে যাস না, আমরা তোর বন্ধু, আমাদের কাছে তুই মিথ্যা কথা বলিস।
সব হারামিগুলো এসে আমাকে জড়িয়ে ধরলো। দোস্ত এখন আমার যেতে হবে, প্লিজ আমাকে যেতে দে। অনেক বোঝানোর পর ওরা আমাকে ছাড়লো। দেখলাম সাইডে রোজা দাঁড়িয়ে আছে। রোজা, তুমি আমার জন্য যা করেছো তার জন্য অনেক ধন্যবাদ তোমাকে। আল্লাহ হাফেজ, আর দেখা নাও হতে পারে। চলে আসলাম সেখান থেকে। বুকটা অনেক ব্যথা করছে। অনেক কষ্টে বাসে উঠলাম। অঝরে চোখের পানি পড়ছে, যেন কান্নার বাঁধ ভেঙে গেছে। অপরদিকে ইরা ও কারো কোনো কথা না শুনে বের হয়ে গেল। অনেক কষ্টে বাসায় আসলাম। বাসার কলিং বেল চাপতেই ভাবি এসে দরজা খুলে দিল। আমাকে দেখে জড়িয়ে ধরলো। বাসার ভিতরে ঢুকলাম। কেমন আছো ভাবি?
তোকে ছাড়া কিভাবে ভালো থাকি? তোকে ছাড়া পুরো বাসা খালি লাগছিল, এখন তুই এসে পড়েছিস, এখন সবাই ভালো থাকবে।
হঠাৎ ভাবি আমার,
না হলে তোর অবস্থা খারাপ করে ফেলবো।
আচ্ছা ঠিক আছে আসবো। আরিফার সাথে আরো কিছু সময় কথা বলে বাসায় চলে আসলাম। ফ্রেশ হয়ে লাঞ্চ করে ঘুমিয়ে পড়লাম। এইভাবে যেতে লাগলো দিন। এর মধ্যে আরিফা আমাকে অনেক কল করেছে। কালকে ওর বিয়ে, আর আমি এখনো পর্যন্ত আসিনি। সারাদিন পরে বিকালে রেডি হয়ে বেরিয়ে পড়লাম আরিফার বাসার উদ্দেশ্যে। কিছু সময়ের মধ্যে এসে পড়লাম। আমার বন্ধুরা আমাকে এসে জড়িয়ে ধরলো, কারণ আজকে অনেকদিন পর আবার আমাদের দেখা হয়েছে। আরিফার বাবা মায়ের সাথে কৌশল বিনিময় করলাম। আঙ্কেলের কাছ থেকে জিজ্ঞেস করলাম আরিফা কোথায়? আঙ্কেল বলল,
আরিফা ওর রুমে।
আমি আর আমার বন্ধুরা মিলে আরিফার কাছে গেলাম। আরিফা অনেক সময় লাগিয়ে ঝাড়ি দিল।
অনেক কষ্টে ওকে শান্ত করলাম। তারপর আমরা সবাই মিলে অনেক সময় মজা করলাম। কিছু মেয়ে এসে আরিফাকে স্টেজে নিয়ে গেল হলুদ দিতে, আর আমরা চার বন্ধু মিলে আড্ডা দিচ্ছি। হঠাৎ আমার চোখ এক জায়গায় আটকে গেল। ইরা একটা ছেলের হাত ধরে কথা বলছে। এটা দেখে আমার অনেক রাগ উঠে গেল। হঠাৎ হাসিব বলল,
দোস্ত, রাগিস না, ওটা আরিফার কাজিন।
আমি আর কিছু বললাম না। এভাবে আজকের দিনটা চলে গেল। রাত দশটায় ছাদে গেলাম। গিয়ে দেখি একটা মেয়ে ছাদের এক কোণায় বসে কান্না করছে। মেয়েটার সামনে গিয়ে দেখি এটা ইরা। কি হয়েছে তোমার, কান্না করছো কেন? আমার কথা শুনে ইরা কেঁপে উঠল। ইরা কিছু না বলে আমার পাশ কাটিয়ে চলে যেতে লাগলো। আমি ইরার হাত ধরে ফেললাম। তোমার সাথে আমার কিছু কথা আছে।
আপনার কথা শোনার মতো আমার কাছে সময় নেই।
ইরাকে একটা হ্যাঁচকা টান দিয়ে আমার সামনে আনলাম। আমি বললাম, না, আমার তোমার সাথে জরুরি কথা আছে।
আপনার মতো বাজে ছেলের কথা শোনার মতো আমার সময় নেই।
ঠাস, আজকে অনেকদিন পর তৃপ্তি পেলাম ইরাকে থাপ্পড় মেরে। এখন চুপচাপ আমার কথা শুনবি, তার আগে যেন তোর মুখ থেকে কোনো শব্দ যেন না আসে। ইরা নিশ্চুপ হয়ে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। আমি বলতে লাগলাম, আমি যেই দিন থেকে তোমাকে প্রথম দেখেছিলাম সেদিন থেকে তোমাকে ভালোবাসি। তোমাকে অনেকবার বলতে চেয়েছি, কিন্তু তোমার এই রাগের ভয়ে আর বলতে পারিনি। আমি আমাদের অফিসে না গিয়ে তোমার অফিসে কেন জয়েন করেছি জানো? শুধু তোমার জন্য। অফিসের প্রথম দিন তুমি আমাকে থাপ্পড় মেরেছো, সেটা নিয়ে আমার কোনো আপত্তি নেই, কিন্তু তুমি আমাকে আপনি করে কথা বলেছো, সেই দিন অনেক কষ্ট হয়েছিল। অনেকদিন তোমাকে আমি আমার মনের কথা বলতে চেয়েছি, কিন্তু কোনোদিন সে সাহস হয়নি। যেই দিন ভেবেছি আজকে তোমাকে আমার মনের কথা বলবো, সেই দিন তুমি ফোনে কার সাথে যেন কথা বললে আর আমার কথাটা পর্যন্ত শোনোনি। তাই আমি রোজা আরিফা একটা প্ল্যান করি যে তুমি আমাকে ভালোবাসো নাকি না। তুমি সেই দিন আমার কোনো কথা শুনলে না, তুমি তোমার কথাতেই আটকে ছিলে আর আমাকে তোমার সামনে থেকে চলে যেতে বললে। এই একটা বছর অনেক কষ্টে কাটিয়েছি। অনেকবার তোমার সাথে কথা বলতে এসেছিলাম, কিন্তু প্রতিবারই তুমি আমাকে অপমান করে তাড়িয়ে দিয়েছো। আর না, আমি এত বেহায়া হয়ে যাইনি, এখনো তোমার অপমান সহ্য করব। ভালো থেকো, আর কোনোদিন তোমার সামনে আসবো না বলে চলে আসলাম। ইরা বসে কান্না করতে লাগলো। আমি রুমে এসে ঘুমিয়ে পড়লাম। সকালে ফ্রেশ হয়ে নাস্তা করে ছাদে বসে বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছিলাম। এমন সময় আরিফার সাথে চারজন মেয়ে আসলো। আরিফা আমাদের তাদের সাথে পরিচয় করিয়ে দিল। আরিফা চলে গেল। আমরা সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম। হঠাৎ ছাদের বিপরীত পাশে তাকিয়ে দেখলাম ইরা আমাদের দিকে রাগী দৃষ্টিতে তাকিয়ে আছে। আমি ওকে দেখেও না দেখার ভান করে আড্ডা দিতে লাগলাম। অনেক সময় আড্ডা দেওয়ার পরে রুমে চলে আসলাম। রুমে এসে ফ্রেশ হয়ে দেখি বাইরে বের হয়ে আসলাম। এর মধ্যে শুনি বর চলে এসেছে। আমি আর আমার বন্ধুরা মিলে একটা প্ল্যান করলাম বরকে একটু ভয় দেখানোর। আমরা চারজন মিলে বরের সামনে গেলাম। বরের সামনে আমি বন্ধুদের উদ্দেশ্য করে বললাম, ওই তোরা ওকে সাইডে নিয়ে আস, আজকে ওকে মেরে ওর লাশ নদীতে ফেলে দিব। ও আমার ভালোবাসাকে বিয়ে করতে এসে।
ভাইয়া, আপনারা কারা আর আমার সাথে?
হুম জান, কি করতেছো? আরে না, কাল রাতে আমাদের মধ্যে কিছুই হয়নি। মোবাইল বলতে লাগলাম, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার এত স্বাদের মোবাইলটা একটু মজার কারণে টুকরো টুকরো হয়ে গেল। কিছু সময় নীরবতা পালন করে বেলকনিতে বসে রইলাম। হঠাৎ নিচে থেকে অনেক আওয়াজ আসছে, তাই নিচে চলে এলাম। নিচে এসে দেখি শ্বশুরবাড়ির লোকজন এসেছে। সবার সাথে কৌশল বিনিময় করে আমার রুমে চলে এলাম। রুমে এসে বসে আছি। এমন সময় ইরার কাজিনরা আসলো।
আসতে পারি দুলাভাই?
হুম, আসো।
ভাইয়া, আপনি কি কোনো কাজ করছিলেন নাকি? মানে আমরা কি আপনাকে ডিস্টার্ব করলাম নাকি?
না, আমি জাস্ট ফেসবুক চালাচ্ছিলাম। তখন দরজার দিকে তাকিয়ে দেখি ইরা দরজার কাছে লুকিয়ে আমাদের কথা শুনছে। তাই আমি ইরাকে রাগানোর জন্য বললাম, বিয়ের সময় তোমরা কোথায় ছিলে? আগে জানলে তো ইরাকে বিয়ে না করে তোমাদের দুজন থেকে যে কোনো একজনকে বিয়ে করতাম। বেশ কাম হয়ে গেছে। ইরা তো তেলে বেগুনে জ্বলে উঠল, কিছু না বলে চলে গেল। আর এইদিকে ওরা দুজন শরমে একেবারে লাল হয়ে যাচ্ছে। হয়েছে, আর তোমাদের শরম পেতে হবে না। ওদের সাথে কথা বলতে লাগলাম। হঠাৎ ইরা একটা ট্রেতে কফি নিয়ে আসলো। ওদের দুজনকে কফি দিয়ে আমাকে কফি দিল। আমি কফি যেই মুখে দিলাম তেমনি ও মা গো! আমার চিৎকার দেওয়ার কারণ হচ্ছে ইরা আমাকে যে কফিটা দিয়েছে সেটা লবণ দিয়ে বানানো হয়েছে আর অনেক গরম, যার কারণে মুখে দিতেই কাটা জায়গায় লেগেছে। আর আমার অবস্থা টাইট। আমার চিৎকার শুনে ওরা তিনজন কেঁপে উঠল। ইরার দিকে তাকিয়ে দেখি ও মুচকি হাসছে। আমার আর বুঝতে বাকি রইল না যে এটা ইরা ইচ্ছে করে করেছে। আমি হাত দিয়ে ইশারায় মারিয়া আর রূপাকে বাইরে যেতে বললাম। ওরা বাইরে চলে গেল। আমি দরজা আটকিয়ে ইরার দিকে এগোতে লাগলাম, আর ও ভয়ে পিছনের দিকে যেতে লাগলো। একসময় ইরা পিছনের দিকে যেতে যেতে দেয়ালের সাথে লেগে যায়। আমি ইরার একেবারে কাছে চলে গেলাম। ইরার গরম নিঃশ্বাস আমার মুখের উপর পড়ছে। আমি কিছু না বলে ইরার কপালে প্রায় পাঁচ মিনিট পরে ইরাকে ছাড়লাম। আমরা দুজনেই হাঁপাচ্ছি। ইরা কিছু বলছে না, ও লজ্জায় লাল হয়ে যাচ্ছে। আমি ওকে রাগানোর জন্য বললাম, ভাববেন না আমি আপনাকে ভালোবাসি, আমি জাস্ট আপনাকে শাস্তি দিলাম আমাকে খারাপ কফি দেওয়ার জন্য। ব্যাস, কাজ হয়ে গেছে। ইরা তো তেলে বেগুনে জ্বলে উঠল। ওর চোখ মুখ রাগে লাল হয়ে গেল। আমি সোজা ওয়াশরুমে চলে গেলাম। কিছু সময়ের মধ্যে গোসল করে রুমে আসলাম। দেখলাম ইরা রুমে নেই। আমি মোবাইলটা হাতে নিয়ে বেলকনিতে গিয়ে বসে গল্প লিখছি। ঘন্টাখানেক পরে আমি রুমে আসলাম। রুমে এসে আমি পুরো অবাক, কথা বলার ভাষা হারিয়ে ফেলেছি। আমার পা যেন স্থির হয়ে গেছে, নড়তে পারছি না, কারণ ইরা তার জামা চেঞ্জ করছে। হঠাৎ আমাকেও দেখেই যেই চিৎকার দিতে যাবে, আমি কোনোভাবে দৌড় দিয়ে ইরার মুখে হাত দিয়ে রাখলাম।
উম উম।
হুম হুম।
এটা আবার কোন ভাষা বুঝি না, বাংলায় বলো। আমি ইরার মুখ থেকে হাত সরাতেই শুরু হলো এক অন্যরকম ভাষণ।
কুত্তা, শুয়োর, রাম ছাগল, লুচ্চা।
এই চুপ, এত গালি দেস কেন?
তুই এখানে আসলি কেন? তুই দেখোস নাই আমি জামা কাপড় চেঞ্জ করছি?
রেগে আগুন হয়ে গেছে। আমি কি জানতাম নাকি তুই জামা কাপড় চেঞ্জ করছিস?
তুই রুমে আসলি কেন?
আমি তো রুমেই ছিলাম, মানে বেলকনি। আমি ইরার দিকে তাকাতেই এক অন্যরকম ফিলিংস কাজ করছে। ইরা ওর দিকে তাকিয়ে বলল,
আজকে তোকে আমি মেরেই ফেলবো।
আমি কোনো কথা না বলে এক দৌড়ে রুম থেকে বের হয়ে গেলাম। আর ইরা আমাকে রুম থেকে অনেক সুন্দরভাবে আমার বংশ উদ্ধার করেছে। আমি নিচে এসে সবার সাথে কথা বলছি। কিছু সময় পর ইরা নিচে আসলো। ও আমার দিকে পুরো রাগী লুক নিয়ে তাকিয়ে আছে, আর আমি ওকে দেখে আবার ক্রাশ খেলাম, কারণ ইরা একটা নীল রঙের শাড়ি পরেছে আর শাড়ির সাথে সবকিছু ম্যাচিং করে পরেছে। ওকে পুরো নীল পরীর মতো লাগছে।
তো ঠিক আছে।
ভাইয়া আরেকটা কথা।
আবার কি?
I love you.
হয়েছে, আর পাম মারতে হবে না।
আচ্ছা রাখি। এই বলে ফোনটা কেটে যেই পিছনে তাকালাম, আমি পুরোপুরি শক, কারণ ইরা চোখ মুখ লাল করে আমার পিছনে দাঁড়িয়ে আছে। মনে হয় সব কথা শুনে ফেলেছে। আজকে আমি শেষ। তো ওর কোনো রেসপন্সই নেই। ভাবতে লাগলাম ইরা যেই রেগে আছে এভাবে দরজা খুলবে না। তাই একটা প্ল্যান করলাম। ইরার মোবাইলে একটা মেসেজ পাঠালাম। মেসেজ পাঠানোর দুই মিনিট পরে ইরা দরজা খুলে দিল। ডোজ কাজ করেছে। মেসেজটিতে লেখা ছিল, তুমি যদি দরজা না খুলো তাহলে আমি এখান থেকে চলে যাব, আর কখনো আসবো না। ইরা দরজা খুলে দিয়ে আবার খাটে বসে মরা কান্না শুরু করে দিয়েছে। ওকে দেখে বোঝা যাচ্ছে ও এত সময় কান্না করছিল। ইরা নীরবে কান্না করেই যাচ্ছে। আমি গিয়ে খাটে বসলাম। কেউ কি মারা গেছে? ব্যাস কাজ শেষ। শুরু হয়ে গেছে জোরে জোরে কান্না করা। কি হলো, এইভাবে কান্না করছো কেন?
কুত্তা, লাল বাদর, শুয়োর,
বসে শুরু করলো এলোপাতারি। আরে কি করছিস, লাগছে তো।
আজকে তোকে আমি মেরে ফেলবো। তুই কোন ডাইনির সাথে ছিলি বল?
মারতে মারতে বলল, ঠিক আছে বলবো, এখন বাইরে যাব চল।
আমি তোর সাথে কোথাও যাব না।
মায়ের থামিয়ে বলল, ঠিক আছে তোর যাওয়া লাগবে কিন্তু।
কিন্তু কি?
তোর মতো আটার বস্তা আমার উপরে বসে আছে, আমি মরে গেলাম, নাম তাড়াতাড়ি। ইরা রাগে অভিমানে আমার উপর থেকে নেমে বেলকনিতে চলে গেল। আমি ওর পিছনে বেলকনিতে গেলাম। গিয়ে দেখে ও কান্না করছে। চলো বাসায় যেতে হবে, আব্বু কল করেছিল। ইরা আমার দিকে চোখ বড় বড় করে তাকিয়ে আছে, কারণ আমি এই প্রথম ওকে তুমি বললাম। কি হলো, কথা কানে যায়নি? তাড়াতাড়ি রেডি হও, বাসায় যেতে হবে।
আমি যাব না।
দেখো আমাকে রাগিও না।
আমি বলেছি না আমি যাব না।
ঠাস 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 দিলাম বসিয়ে। এখন যাও আর ভদ্র মেয়ের মতো রেডি হও। ইরা আর কিছু না বলে গালে হাত দিয়ে আমার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করতে করতে রুমে রেডি হতে চলে গেল। থাপ্পড় মারতে অনেক ভালো লাগে। ছোটবেলায় আম্মু বলেছিল মায়ের উপর কোনো ওষুধ নেই। কিছু সময়ের পর সবার থেকে বিদায় নিয়ে বাইরে চলে আসলাম। গাড়ি স্টার্ট দিয়েই শুরু হলো ভাষণ।
গাড়ি থামা, আমি তোর সাথে কোথাও যাব না।
দয়া করে এখন চিল্লাচিল্লি করিস না, সারাদিন না খেয়ে আছি, অনেক ক্ষুধা পেয়েছে, এখন রেস্টুরেন্টে যাব। তুই চুপ হয়ে বসে থাক, একটা কথা বলবি না। ইরা আর কিছু না বলে চুপচাপ মুখ ফুলিয়ে বসে আছে। আমি আর কিছু না বলে ড্রাইভ করতে লাগলাম। একটা রেস্টুরেন্টের সামনে গাড়ি থামালাম। গাড়ি থেকে নেমে রেস্টুরেন্টে গিয়ে দুজনে খাবার খেয়ে আবার জার্নি শুরু। ইরা চুপচাপ বসে আছে, তাই আমি বললাম, কি ব্যাপার তুমি চুপচাপ বসে আছো কেন?
তুমি আসলেই জানো না কালকে কি?
হুম, জানি তো। কালকে কি?
তার মানে তুমি জানতে? আমি জানতাম তুমি এই দিন কোনো দিন ভুলতে পারো না।
হুম, কালকের দিনটা কিভাবে ভুলতে পারি? কালকের দিনে আমার সুন্নতে খাতনা হয়েছিল। অনেক হাসি পাচ্ছে ইরার চেহারা দেখে। ইরা তেলে বেগুনে জ্বলে উঠল। সুন্দর চেহারা মুহূর্তে রাগী হয়ে গেল। ইরাকে নিয়ে একটা নদীর পাড়ে আসলাম। অনেকেই বসে আছে এখানে জোড়ায় জোড়ায়। আমি আর ইরা একটু নিরিবিলি জায়গায় বসলাম। বসতেই আমার গাড়ির ঘটনার কথা মনে পড়ে গেল। এখন আর হাসি থামিয়ে রাখতে পারলাম না। ইরার সামনেই পাগলের মতো হাসা শুরু করলাম। আমি যতই হাসছি ইরা ততই রাগে সাপের মতো ফোঁস ফোঁস করছে। তাই আমি আর না হেসে চুপচাপ বসে রইলাম। সন্ধ্যা পেরিয়ে রাত হয়ে গেল। রাতে এখনকার দৃশ্য আর ফুটে উঠল। হঠাৎ ইরা বলল,
আমরা বাসায় যাব কখন?
কিছুটা ভয়ে ভয়ে বলল, আরও কিছু সময় থাকি। ইরা।